আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, এই যে আমরা যে জিনিসটি নিয়ে বসে আছি সেটি হচ্ছে একটি ব্যাংক। যদিও আমি ব্যাংকে চাকরি করি, সোনালী ব্যাংকে আছি, তো তারপরেও আমার দুই মেয়ে, তাদের টিফিনের টাকা বিভিন্ন অপশনে, জন্মদিনে গিফট, সেগুলো এই ব্যাংকে জমিয়েছি। এই যে জমানোর যে প্রবণতা, এটাকে এনকারেজ করা উচিত, কারণ সঞ্চয়ের প্রবৃত্তি যাদের মধ্যে গড়ে ওঠে তারা হয়তো ভবিষ্যতে ভালো কিছু করবে। তো তার মায়ের কল্যাণে, মায়ের উৎসাহে তারা এই সঞ্চয়ের প্রবৃত্তি গড়ে উঠতেছে। হ্যাঁ, আমরা একে দেখব আজ বছর শেষে এটাতে কি আছে, কত টাকা জমেছে।
বড় লোক হয়ে গেলাম। এত টাকা আমরা তো বড় লোক কি হয়ে গেলাম।
হ্যাঁ।